সকল বন্ধুদের আমার এই চ্যানেলে স্বাগত জানিয়ে আজ আমি এই রেসিপিটি শুরু করছি। চলুন আজ আমি তৈরি করে আপনাদের দেখাবো মালপোয়া। এর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ মতো গুঁড়ো চিনি, হাফ কাপ ময়দা, এক কাপ সুজি, আর নিয়েছি চা চামচের হাফ চামচ মৌরি, দুটি এলাচ আর দুটি দারচিনি, আর নেব লবণ। আমি নিয়েছি হাফ লিটার লিকুইড দুধ। এই লিকুইড দুধটা আমি কুসুম গরম করে নেব হালকা, সেই জন্য গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। আর আঙুলের সাহায্যে দেখে নেব এটা হালকা গরম হয়েছে নাকি, বেশি গরম করা যাবে না। আর গরম হলে নামিয়ে আমি এই সুজিটি দুধের সঙ্গে ভিজিয়ে রাখবো। এর জন্য একটি পাত্র নিয়েছি আর সুজিটা সেই পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। এর মধ্যে আমি দুধটি ঢেলে দেব লিকুইড। দুধটি ঢেলে দিয়েছি আর দিয়ে দেব গুঁড়ো চিনি, হাফ কাপ ময়দা। সবগুলো আমি এক একে এর মধ্যে দিয়ে দিয়েছি আর ভালো করে এটাকে মাখিয়ে নেব একটা চামচের সাহায্যে। আপনারা এটা হাতের সাহায্যেও মেখে নিতে পারেন। এই মিশ্রণটি আমি ভালো করে মাখিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেব লবণ। আমি এক চামচ মতো লবণ দিয়ে দেবো এর মধ্যে। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে তৈরি করেন তাহলে লবণটাও আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দেব। এর উপর দিয়ে দিয়েছি গোটা মৌরি। এই মৌরিটা আমি হাফ চামচ মতো নিয়েছি চা চামচের। এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর আমি এটা ঢাকনা দিয়ে ভালো করে রেখে দেবো তিরিশ মিনিট মতো। আর এই তিরিশ মিনিটের মধ্যে আমি তৈরি করে নেব এই মালপোয়ার সিরাম। চলুন সিরামটা তৈরি করে নিই। আর সিরামটা তৈরি করার জন্য আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তিন কাপ মতো জল। আর দিয়ে দিয়েছি দেড় কাপ মতো চিনি। একসঙ্গে এটা মিশিয়ে নেব আর ভালো করে এটা ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব রেখে দেওয়া এলাচ আর দারচিনি। আর এটা খুব ভালো করে নাড়াচাড়া করে চিনিটা মিশিয়ে নিতে হবে। এটা যখন ঘন হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। এটা দেখে নেব আঙুলের সাহায্যে এক তার মতো হয়েছে নাকি। এটা বেশি গাঢ় করা যাবে না, তাহলে মালপোয়াগুলো ভালো হবে না, শক্ত হয়ে যাবে। এটাকে আমি এক তার মতো হওয়ার সঙ্গে সঙ্গে নামিয়ে রেখেছি। আর তিরিশ মিনিট পর আমি এটা ঢাকনা খুলে দেখে নেব। দেখুন এটা কতটা সুন্দর হয়ে গেছে। আর ঠিক এইভাবে আমি রেখে দেব এটাকে। এটা খুব পাতলা করলে ভালো মালপোয়াগুলো তৈরি হবে না, সেই কারণে আমি এই ধরনের রেখে দেব। আর একটা কড়াইয়ের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গ্যাস ওভেনে আমি বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে এবার ধীরে ধীরে আমি এই মিশ্রণটি দিয়ে দেব। এটা খুবই ধীরে ধীরে করবেন, সাবধানে। এইভাবে আমি দুই দিকটা ভালো করে লাল লাল করে নেব, না হলে মালপোয়াগুলো ভালো লাগবে না খেতে। প্রতিটা মালপোয়া আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আর দেরি করবেন না, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রত্যেকটি নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন আর খুব সহজেই এই রেসিপিগুলো বাড়িতে তৈরি করে খেতে পারবেন। দেখুন কত সুন্দর এই মালপোয়াগুলো তৈরি হচ্ছে। আপনারাও বাড়িতে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের মালপোয়াগুলো কেমন হয়, সেটা আমাকে জানাতে ভুলবেন না। প্রত্যেকটা আমি ঠিক একইভাবে এইভাবে তুলে নেব লাল লাল করে, আর রসের মধ্যে সবগুলো দিয়ে দেব। মালপোয়াগুলো সব তৈরি হয়ে গেছে, আমি রসের মধ্যে সবগুলো দিয়ে দিয়েছি। আর এই কড়াইটা আমি আবার গ্যাসের মধ্যে কিছুক্ষণ বসিয়ে রাখবো। আমি দুই থেকে তিন মিনিট এটা গ্যাস ওভেনে বসিয়ে রেখেছিলাম, তারপর এগুলো নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, এটি খেতেও ভীষণ মজাদার হয়েছে। সকল বন্ধুদের বলবো এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে।